আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 24/2/2023 সালে, সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 90। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলে 60টির উপরে ভিডিও আছে, যেগুলো সবই হচ্ছে বিভিন্ন কোশ্চেন সমাধান এবং হচ্ছে ক্লাস, যেটা আপনাদের দেখে অবশ্যই হেল্পফুল হবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার আসি আমরা 1 নম্বর। 2 নম্বর কি বলছে? এক কথায় প্রকাশ। সেবা করার ইচ্ছা, শুশ্রূষা, যা ক্রমশ বিস্তীর্ণ হচ্ছে ক্রমবিস্তার্যমান আকাশ ও পৃথিবীর অন্তরাল, ক্রন্দসী, যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ, ক্ষুদ্র বাগান, বাগিচা। 3 নম্বর হচ্ছে শুদ্ধ করে লিখুন। পিপীলিকা, পিপীলিকা হচ্ছে পয় রসিকার, পয় দিঘিকার, লয় রসিকার ক। মৌনতা, মৌনতার শুদ্ধ হচ্ছে মৌন। পুরস্কার, পুরস্কার হচ্ছে শয় ক, দন্তের শয় ক। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলিতে লয় রসিকার। সমীচীন, সমীচীনে ময় দিঘিকার, চয় দিঘিকার। প্রতিটি শব্দের পৃথক অর্থ লিখুন। যে উদ্ভিদ ঔষধি, যে উদ্ভিদ একবার ফল দিয়ে মরে যায়, ঔষধি, এটা হচ্ছে ভেষজ উদ্ভিদ। জ্বর অর্থ হচ্ছে প্রাণহীন, আর জ্বর অর্থ হচ্ছে শারীরিক অসুস্থতার লক্ষণ। জাতি হচ্ছে এক ধরনের লোহার যন্ত্র, আর এই জাতি হচ্ছে সম্প্রদায়। নারী হচ্ছে শিরা বা ধমনী, আর এই নারী হচ্ছে স্ত্রীলোক। ইতি হচ্ছে সমাপ্তি বা শেষ, সমাপ্তি শেষ। আর এই ইতি হচ্ছে শস্য উৎপাদনে 6 প্রকার বিঘ্ন, যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মূষক, পতঙ্গ, পক্ষী ও নিকটস্থ বৈর রাজা। ব্যাস বাক্য সমাস, প্রতিকূল, বিরুদ্ধকুল, বিরুদ্ধকুল অব্যয়ীভাব সমাস। নির্জল, জলের অভাব, অব্যয়ীভাব সমাস। রাজবাড়ি, রাজার বাড়ি, ষষ্ঠ তৎপুরুষ সমাস। নবরত্ন, নবরত্নের সমাহার, দ্বিগু সমাস। মন মাঝি, মনরূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। Write 10 sentence my favourite game. তাহলে my favourite game আমরা হচ্ছে write 10 sentence.
My favorite game. There are many sports. Among them, cricket is my favorite game. It keeps our body and sound strong. The game of cricket needs two teams, of which a team has 11 players. It needs a big ground to play. Bat, balls and two sets of stumps are also needed. Two umpires conduct the game. Sometimes a third umpire is required to solve acute confusion. At the beginning of the match, a toss is adopted to select a fielding group and a batting group. The batsman may be out in many ways. He may be bowled out, run out, stump out, and caught out. When a bowler bowls, a batsman hits the ball away and changes position with his partner before the ball is received at the wickets. Thus, one is scored if the ball crosses the boundary line, <coughs> 4 runs are made. If it files the boundary line, 6 runs are scored. If it files over the boundary line, 6 runs are scored. After the interval, the fielding <coughs> group comes to bat and batting group goes to field for fielding. The team that scores more runs wins the game. The duration of the game depends on the fall of wicket or completion of the over. Cricket is very popular all over the world. I like it very much. তারপর সে কি বলছে? <coughs> Make sentence with meaning. At all, আদৌ। Zahid does not like her at all, মানে জহির তাকে পছন্দ করে না আদৌ। বেড অফ রোসেস, কমফোর্টেবল মানে সুখের অবস্থা। Life is not a bed of roses. Crocodile tears, মায়া কান্না। Heartless man and woman can shed crocodile tears. Gala day মানে আনন্দের দিন, a day of festivity. The Eid day is a gala day for us. To and fro, সামনে পিছনে। Journey to and fro between Dhaka and Chittagong. Fill the gaps with appropriate preposition. He burst dash tears, burst into. বার্স্টের পর সবসময় ইনটু বসবে, কারণ হচ্ছে বার্স্টের পরে কান্না হলে ইনটু আর হাসি হলে ওভার বসে। Try to give dash your bad habit. Give up. Give up মানে পরিত্যাগ করো, মানে যদি পারো তুমি তোমার খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করো। তারপর আসি 9 নম্বরে কি বলছে?
ও এটা আটের আরো সিডি আছে। He deals dash rule, deals in মানে হচ্ছে ব্যবসা করা। The ornament is made from gold, মানে অর্নামেন্টটা তৈরি হয় গোল্ড থেকে, এই জন্য from. Put dash your dress, put on your dress মানে তোমার ড্রেসটা পরিধান করো। Correct the following sentence. I went to Dhaka on bus. I went to Dhaka on bus হবে না, I went to Dhaka by bus হবে। My father is a MBBS doctor. MBBS হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এটার পূর্বে সবসময় এন বসে, শুধু বি দিয়ে শুরু হলে সেটার পূর্বে এ বসবে। Honey taste sweet, honey taste sweet হবে। A red and blue pen is needed. A red and blue যেহেতু দুইটা জিনিস, এই জন্য এখানে সিঙ্গুলার না প্লুরাল হবে, তাহলে আর বসবে। One of my friends are present. One of my friends, one of my, one of the থাকার কারণে, ওয়ান অফ থাকার কারণে এটা হচ্ছে সিঙ্গুলার, এই জন্য আর না বসে ইজ বসবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, তুমি কোথায় থাকো? Where do you live? এই গাছে ফুল ধরেছে। This tree has flowers. আমি আর চলতে পারি না। I can not go any more. I can not go any more. সে দিন চলে গেছে, সেদিন চলে গেছে। That day is gone. বরং তুমি সেখানে যাও। Rather you go there. এখন আমরা কি বলছি, একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 21 টাকা বেশি হতো, তাহলে 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটা অনেকবার অনেক পরীক্ষা আসছে। আমরা লিখি 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 120 টাকা, আবার 10% কমে ক্রয় মূল্য 100 বিয়োগ 10 90 টাকা। তাহলে আপনার ক্রয় মূল্য 20%, ক্রয় মূল্য যখন 100 টাকা ছিল, বিক্রয় মূল্য কত? 120 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে কত, আর ক্রয় মূল্য 20 টাকা হলে বিক্রয় মূল্য কত? 108 টাকা। এখন কি বলছে, 7.5% করে দ্রব্যটি বিক্রি করছে, তাই না? তাহলে 7.5% গতিতে বিক্রয় করলে 100 বিয়োগ 7.5 কত হয়? এটা আমরা যদি বিয়োগ করে নিই 185/2, তাহলে দুই বিক্রয় মূল্য পার্থক্য কত? 108 মাইনাস 185/2 মানে হচ্ছে 108 কিন্তু বড়, তাহলে আপনার 31/2, তার মানে বিক্রয় মূল্য 31/2 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে কত, আর বিক্রয় মূল্য কত টাকা বেশি হলে বলছে 21 টাকা বেশি হলে। আর তাহলে এখানে ভুল লিখছে, 21 হবে না, এখানে 31 টাকা হবে, বিক্রয় মূল্য 31 টাকা বেশি হলে, তাহলে বিক্রয় মূল্য 31 টাকা বেশি হলে আমরা কাটাকাটি করলে 200। তারপর কি বলছে, যদি 12 নম্বরে যদি A plus B plus C equal 5 হয়, A square plus B square plus C square equal 9 হয়, তবে A B plus BD plus C এর মান কত? তাহলে আমরা জানি 2 into A B plus BD plus C এর সূত্র কি? A plus B plus C whole square minus A square minus plus B square plus C square. এটা যদি আমরা করি তাহলে বের হয় 16। তাহলে 16 বের হলে আমার তো বের করতে বলছে A B plus B D, এটা গুণ অবস্থা আছে, কি হবে ভাগ হবে 16 ভাগ 2 8। তার পাশে 13 নম্বর অঙ্কে উৎপাদকের বিশ্লেষণ, x cube plus 6 square plus 11 x y square plus 6 y cube, এটা ভাঙাই আমরা কিভাবে করব? এক্স রে তো ভাঙাই আগে, এরপরে 6টা কিভাবে আমরা করি, মানে a cube a plus whole কিউবের সূত্র কি? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube. Extra আমরা আগে ভাঙাইতে পারি, আর এইটাকে আমরা ভাঙাই লিখতে পারি কি হবে 3 x square plus 2, মানে আমার এই সংখ্যাটা ঠিক থাকতে হবে। এখানে আমরা সেমভাবে করব। তাহলে আমি যেহেতু একটা ঠিক রাখছি, তাহলে 3 a b square, তাহলে এখানে আবার কত হয়ে যায় 3 2 2 4 3 4 12, মানে একটা এক্স ওয়াই বেশি হয়ে যায়, ঠিক আছে, মাথায় রাখলাম আমরা। আর যেহেতু আমরা বি ধরছি 2y, তাহলে 2y cube লিখি, তাহলে 2y cube করলে কত হয় 8, তার মানে এখানেও 2 বেশি হয়ে যায়, আর এখানে হয়েছে একটা এক্স ওয়াই বেশি, তাহলে এক্স ওয়াই স্কোয়ার একটা বাদ দিব আর মাইনাস 2y cube বাদ দিব, তার মানে কি ওই 8টা থেকে 2টা বাদ দিলে তো 6টা থাকে, আবার 12টা থেকে একটা বাদ দিলে কয়টা থাকে 11টা থাকে। এরপর এই সূত্রটা কিসের সূত্র বলছিলাম, এ প্লাস বি হোল কিউবের সূত্র, তাহলে x plus 2y y whole cube, আর এখান থেকে আমি কি কমন নিতে পারি ওয়াই স্কোয়ার কমন নিতে পারি, তাহলে থাকে এক্স প্লাস 2y। এই দুইটা থেকে আমি কি কমন নিতে পারি এক্স প্লাস 2y, তাহলে এক্স প্লাস 2y যদি কমন নিই, আমাকে এখানে এক্স প্লাস 2y কয়টা ছিল 3টা, তাহলে এখানে থাকবে 2টা আর মাইনাস ওয়াই স্কোয়ার। এরপরে এটাকে আমরা a square minus b square সূত্র লিখবো। খুব সহজ অঙ্ক, একটু মনে হচ্ছে বড়। তারপর কি বলছে দেখেন, কোনো ভগ্নাংশের লব থেকে 1 বিয়োগ এবং হরের সঙ্গে 2 যোগ করলে হাফ হয়, এবং লব থেকে 7 এবং হর থেকে 2 বিয়োগ করলে 3 ভাগের 1 হয়, ভগ্নাংশটি কত? অংশ আপনার ভগ্নাংশের সাথে 1 বিয়োগ করবেন এবং হরের সাথে 2 যোগ করবো, করলাম, করার পরে আমরা একটা ফিগার নিয়ে আসলাম। আবার বলছে কি লব থেকে 7 বিয়োগ হর থেকে 2 বিয়োগ, তাহলে লব থেকে 7 আর হর থেকে 2 বিয়োগ করলে আমার আলটিমেট রেজাল্ট 1/3 হয়। তাহলে আমরা এটা যদি একটা সমীকরণ করি তাহলে এটা 15 হয়, তাহলে এক্স এর মান বের হয়ে যায়, তাহলে ওই এক্স এর মানটাই ওয়াই মানে বসাই দিলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পাওয়া যায়। যদি কোনটা না বোঝেন তাহলে একটু পজ করে দেখবেন অবশ্যই, কারণ ম্যাথেরগুলো তো অবশ্য সবগুলো ওইভাবে মুখে মুখে হয় না।
ম্যাথের জন্য আমি আলাদা ক্লাস নিচ্ছি, ওগুলো একটু দেখবেন। সংক্ষিপ্ত উত্তর, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত দুটি বইয়ের নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখানো আছে। আইএমএফ এর আর ইউনেস্কো পুনরূপ, আইএমএফ এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আর ইউনেস্কো পুনরূপ হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. নেদারল্যান্ডের রাজধানী ও তুরস্কের মুদ্রার নাম কি? নেদারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে আমস্টারডাম, আর তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা। কুষ্টিয়া ও বরিশালের পূর্ব নাম লিখুন। কুষ্টিয়ার পূর্ব নাম হচ্ছে নদিয়া, বরিশালের পূর্ব নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। তারপর হচ্ছে উম নম্বর, দোয়েল চত্বর ও জাতীয় সংসদের স্থপতি। দোয়েল চত্বরের স্থপতি হচ্ছে আজিজুল জলিল পাশা। জাতীয় সংসদের স্থপতি হচ্ছে লুই I খান। পুনরূপ লিখুন জিপিআরএস আর সিম। জিপিআরএস এর পুনরূপ হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস, আর সিম এর পুনরূপ হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। কিবোর্ডের F1 থেকে F12 এবং শিফট কি অল্টার বাটনগুলোকে কি বলে? F1 থেকে F12 হচ্ছে ফাংশনাল কি, আর কিবোর্ডের শিফট কন্ট্রোল অল্টার বাটনকে বলা হয় মডিফায়ার কি। সঞ্চিতা এবং সঞ্চয়িতা দুটি রচয়িতার নাম কি? সঞ্চিতা হচ্ছে মানে যে ছোট সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের, আর সঞ্চয়িতা যেটা বড় বড় চার অক্ষর দিয়ে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এভাবে মনে রাখবেন। আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের সবচেয়ে মানে দুইটা জেলার নাম বলতে হবে। একটা হচ্ছে আয়তনের দিক দিয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি, আর জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে বড় জেলা হচ্ছে ঢাকা। সিজোফ্রেনিয়া কি? সিজোফ্রেনিয়া হচ্ছে এক ধরনের জটিল মানসিক রোগ। আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে 8ই মার্চ। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যে অবশ্যই দেখলে আমাদের হেল্প হবে। আর যদি কোনো নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।